এখন গোয়ালা দিয়া নদী পের হলাম, এখন বাহানাঙ্গা হাটে যাব। আর শুক্রবার বাহানাঙ্গা হাট আছে, তাই গোয়ালা দিয়া নদী পার হইলাম। কুমার নদ, এই নদীটা অনেক বড় থাকে। আমার আগের কয়েকটা ভিডিওতে আপনারা অবশ্যই দেখছেন যে নদীটা বিশাল বড়, বর্ষাকালে অনেক বড় হয়, আর শীতকালে যখন পানি টানে তখন নদীটা খুবই ছোট হয়ে যায়। দেখুন কত বড় নদী, বিশাল বড় নদী এটা। নদীটা এখন অনেক ছোট হয়ে গেছে। এই খাওয়াটা একসময় ইঞ্জিল দিয়ে চালায় বর্ষাকালে, এখন যেহেতু পানি কম তাই বৈঠা দিয়ে অল্প অল্প করে চালায়। দেখেন কত বড় নদী, নদীটা শুকায় গেছে, অসাধারণ। এই নদীটা আমি যখনই আসি গ্রামের বাড়িতে তখনই এই ভিডিওটা করি, আমার তো খুবই লাগে, খুবই সুন্দর লাগে নদী দেখলে আমি ভিডিও ছবি তুলি, অসাধারণ নদীটা। আপনাদের অবশ্যই যারা যাদের দেশে বাড়ি আছে বা মাতৃভূমি আছে তারা অবশ্যই দেশে আসবেন, দেশে এসে নদী নালা দেখবেন, অসাধারণ। গ্রাম বাংলার প্রকৃতি আসলেও মন কেড়ে নেয়। ঢাকা শহরে থাকতে থাকতে আমরা অবশ্য যানজটে অতিষ্ঠ হয়ে যাই, গ্রামে আসলে খানিকখানি অল্প সময় খুবই ভালো লাগে এই গ্রাম বাংলার প্রকৃতি। আজকে এই পর্যন্তই, অন্য সময় অন্য কিছু দেখাবো। আল্লাহ হাফেজ।